নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। তোমাদের সামনে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ইউটিউবে একটা দল আছে, সেই দলেরই একজনকে নিয়ে ভিডিওটা করব। যে দলটাকে নিয়ে আজকে ভিডিওটা করব, দলেরই আর কি মেন পান্ডাকে নিয়ে। বলে আমরা আগে অভদ্র ছিলাম, এখন আমরা ভদ্র হয়ে গেছি। তা যেই মেন পান্ডাটাকে নিয়ে করতে এসেছি তার নাম তোমরা অনেকেই জানো, ইউটিউবে পরিচিত, আদর করে সব নাম রেখেছে। সে হচ্ছে ডেবরি চকি গুপ্তি বুড়ি। আবার কেউ কেউ 63 বলে। অ্যাকচুয়ালি 63 বয়সটা মনে হয় তাই অনেকেই 63 বলে। তা তোমাদেরকে একটুখানি বলি, আমি না জানতাম না এই গুপ্তি বুড়ি ডেবরি চকি, এটা আমি প্রথম থেকেই জানি, কিন্তু 63টা জানতাম না। অনেকেই 63 63 শুনতে শুনতে আমি কাউকে জিজ্ঞেস করেছি 63টা কাকে বলে, বলে আরে তুমি যাকে ডেবরি চকি বলো গুপ্তি বুড়ি, সে হচ্ছে 63। তো এই 63 নাকি নিজের মুখেই বলছে, এরা কীরকম নির্লজ্জ দেখো বন্ধুরা। এই নির্লজ্জগুলো নাকি আগে অভদ্র ছিল, এখন নাকি ভদ্র হয়ে গেছে। তাই আমি আজকের এই ভিডিওটার মাধ্যমে এরা যে কী ধরনের মানে ভদ্র হয়ে গেছে সেটা তোমাদের সামনে তুলে ধরতে চাই। আচ্ছা বন্ধুরা, কোনো মহিলা যদি নিজেকে একটু পাল্টায়, পাল্টায় মানে সাজগোজের দিক দিয়ে, ধরো কেউ কোনো দিন চুলটা স্টাইল করে কাটেনি, এখন যুগের সাথে সে যদি একটু তাল মিলিয়ে চলতে চায় তাহলে একটু চুলটা ধর স্টাইল করে কাটলো, বা কোনো দিন কেউ আইব্রো করেনি, একটু ওই যে বললাম না যুগের সাথে যদি চলতে চায় একটু আইব্রোও করলো, কোনো দিন পার্লারে যায়নি সে একটু পার্লারে গেল, হতেই পারে মানুষের পরিবর্তন। তা বলে কি মানুষে যে মহিলারা মানে পরিবর্তন হচ্ছে বা নিজেরা একটু চেঞ্জ চাইছি, একটু সুন্দর লাগে, সব কিছু তো বয়সের সাথে সাথে অনেক কিছু মনের মানে মনটা তো আমাদের বয়স হয় না, মনটা তো আমাদের বাচ্চা মানে বাচ্চারই মতন, যে একটু যদি চেঞ্জ হই ভালো লাগে, সেইটাকে এই যে অভদ্র যে দলটা বলেন আমরা ভদ্র হয়ে গেছি, তো এরা কোনোদিন ভদ্র হবে না, এরা অভদ্র ছিল, এরা অভদ্রই আছে। তা কোনো মহিলা যদি একটু সাজগোজ করছে, মানে নিজেকে একটু চেঞ্জ করতে চাইছে যুগের সাথে তাল মিলিয়ে, সেই মহিলাগুলোকে বলছে এই গুপ্তিবুড়ি এবং গুপ্তিবুড়ির দল। তা আজকে আমি গুপ্তিবুড়িকে নিয়েই বলছি, বলছে এরকম চেঞ্জ হচ্ছে বাইরে পরপুরুষ ধরার জন্য, ঘরে স্বামী থাকতেও। তাহলে তোমরা বলো তো এরা তাহলে কোথায় ভদ্র হয়েছে?
এদের চিন্তা ভাবনা আগেও নোংরা ছিল, এখনও আছে। কারণ এরা কোনোদিন ভদ্র হতে পারে না। যদি ভদ্র থাকতো তাহলে এইভাবে নোংরা মানে গালিগালাজ করে নিজেরা এক মহিলা হয়ে অন্য মহিলাকে নোংরা কথা বলতে পারত না, নোংরা কথা বলতে পারতো না। তা এরা এই দলটাকে বলছি, এই দলের পান্ডাকেও বলছি, আর এই তা এরা এই দলটাকে বলছি, এই দলের পান্ডাকেও বলছি, আর এই পান্ডার যে আরও আছে চামচিগুলো তাদেরকে বলছি। তো এরা কোনোদিনই ভদ্র হতে পারে না। তোমরা ভিডিওগুলো দেখছো, ওরা কীভাবে ভিডিওগুলো করে, নিজেরা মহিলা হয়ে অন্য মহিলার চরিত্র নিয়ে বিচার করতে বসে। তা এই গুপ্তি বুড়ি অভদ্র ছিল, অভদ্রই আছে, ভদ্র হয়নি। যার জন্য আজকে আমি ভিডিওটা করছি। ওই গুপ্তি বুড়ি টাইপের মানুষদের ভিডিও আমি দেখি না, একটা দুটো দেখাতেই বোঝা যায়। তোমরা নিশ্চয়ই টিনাকে চেনো। এখানে আবার বলো না যে সুজাতা তুমি কি টিনার হয়ে কিছু বলতে এসছো, বড় চ্যানেল বলে। না, আমি টিনার হয়ে না, যেটা বাস্তব কথা সেইগুলোই বলতে এসেছি। গুপ্তিবুড়ির ভিডিওতে মানে মানুষকে নিয়ে ছিঁড়ে কেটে টেনে হিঁচড়ে এরা খাবে। এরা বুঝে গেছে আমরা যত নোংরা কথা বলবো তত লোক আমাদের দেখবে। আর এখন ইউটিউবে তোমরা দেখছো ভালো ভিডিওর থেকে এই নোংরা মানে কেচ্চা ভিডিও দেখতে মানুষই ভালোবাসে। হ্যাঁ, সব ভিউয়ার্সরা ভালোবাসে না, হাতে গোনা গুপ্তিবুড়ি টাইপের ভিউয়ার্সরা ভালোবাসে। তা বসে পড়ে টিনার মাকে বলছে তিনি দিল্লিতে গেছেন সাজগোজ করে মেকআপ করে দিল্লিতে লাড্ডু ধরতে। এই কথাটা আমার খুব খারাপ লেগেছে। আচ্ছা তোমরা বলো তো টিনার মা, আমি টিনার ব্যাপারটা একদিকে রাখছি, আমি টিনার ব্যাপারটা এখানে আনছিই না। টিনার মাকে বলা মনে আমার মনে হয় আরও 5টা মহিলাকে বলা, কেন আমরাও তার মধ্যে পড়ি। আমরা যদি একটু নিজের রাজ্যে ছেড়ে, রাজ্য কেন, আমরা যদি কোনো অনুষ্ঠানেও যাই একটু নিজেকে চেঞ্জ করি, একটু চুলটা কাটি, একটু এই দেখো আমার গোল্ডি চলে এলো, আর চুল কাটবো কি বলো, এই গোল্ডি লোম সরাও, এই শুয়ে পড়লো এখানে এসে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা যদি কোনো অনুষ্ঠানে যাই বা কোথাও যদি একটু দুদিন তিন দিনের জন্য কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাই বা কোনো জায়গা চেঞ্জ পরিবর্তন করতে আনন্দ করতেও যাই, যে ঘুরতে ফিরতে যাই, আমরাও কিন্তু একটু মানে চুল টুল কাটি, আইবুড়ো করি, ফ্রেশ মুখটাকে একটু পরিষ্কার করি তো, যাতে একটু ভালো লাগে। বাড়িতে থাকা একরকম, আর বাইরে বেরোলে একটু একটু নিজেদেরকে একটু ফিটফাট রাখতে মানে মন চায়। সে টিনার মা নিজেকে একটু মানে চেঞ্জ করেছে, নিজে চুল টুল কেটেছে, নিজে একটু যাই হোক গিয়ে, কেন করবে না? ওনার মেয়েকে মোটামুটি সবাই চেনে এই সোশ্যাল মিডিয়াতে। তারপরে উনিও একটা চ্যানেল খুলেছেন, তো উনিই চাইছেন যে চ্যানেলটা চালাতে গেলে তো ওরা গ্রামের দিকে থাকে, যেখানেই থাকুক না কেন, আমি গ্রাম শহরের কথা বলছি না, যেখানেই থাকুক না কেন, তো আমার চ্যানেলটা চালাতে গেলে এই বয়সে এসেছি যখন, অন্তত 40 বছর তো পেরিয়ে গেছে টিনার মার, তো নিজেকে একটু ঠিক রাখি, চ্যানেলটাও চলবে। আর টিনাকে তো সবাই চেনে, তাই নিজেকেও একটু আরও মানে ভালোভাবে রাখি যে আমার মেয়েকে চেনে, একটা ফেস ভ্যালু তো আছে আমাদের, তাই নিজেকে একটু পরিবর্তন করেছে। পরিবর্তন করা মানে যে বাইরের পুরুষ ধরা না, উনি তো দেখেননি উনি যে পুরুষ ধরেছেন। এখানে কেউ দেখায় না পুরুষ ধরেছে, কিন্তু এদের মন গঠন মানে মনের মধ্যে এইসব নিয়ে বলতে বসে। আর আমি আগেও বলেছি এরা কেন বলতে পারে, অন্য মহিলাদেরকে নোংরা কথা বলতে পারে জানো বন্ধুরা, নিজেরা নোংরা বলেই এইসব কথা বলতে পারে। তা আজ আমি ভিডিওটা করছি গুপ্তিবুড়িকে কিছু বলার জন্য, কেন ওনার মধ্যে আমি দেখেছি যেটা বলে না আমরা অভদ্র ছিলাম ভদ্র হয়েছি, সেই সব চেঞ্জ হয়নি, ওনার মধ্যে আমি দেখছি পরিবর্তন এসছে। তা টিনার মাকে যদি বলতে পারে সাজগোজ করেছে, দিল্লিতে গেছে নতুন লাড্ডু ধরতে, কথার ভাঁজটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে ওনার মধ্যে অনেক কিছু পরিবর্তন দেখছি, সেই পরিবর্তন দেখে আমি এই ভিডিওটা করছি। মানে এরা যা খুশি তাই মানুষকে নিয়ে বলতে পারে। টিনার মা গেছে লাড্ডু ধরতে, মানে কতটা নোংরা চিন্তা ভাবনা ভাবো। সে সিঁদুর পরছে না কেন, সে শাখা পড়ছে না কেন, সেটা তার নিজস্ব ব্যাপার। আজকাল কে সিঁদুর শাখা পড়ছে? আমার তো চোখে মনে হয় আগের মতন কেউ এরকম পড়ে না। বললাম না যুগের সাথে নিজেদেরকে একটু পরিবর্তন করছে। তাই এবার আমি একটু গুপ্তি বুড়িকে বলবো কিছু কথা। তা হ্যাঁ গো গুপ্তি বুড়ি, তোমাকে আমি 2022 সাল থেকে দেখে এসেছি। তুমি যখন ভিডিও করতে তার আগে একটু বন্ধুদেরকে বলি, বন্ধুরা আমি কোনো মহিলাকে এই টাইপের কথা বলতে চাই না, কিন্তু এই গুপ্তি বুড়ি টাইপের মহিলাদেরকে বলতে হয়। এরা সবসময় রূপ চরিত্র এইসব নিয়ে বলে। ওই যে বললাম একটু ফ্রেম, টিনার মা একটু পয় পরিষ্কার হয়েছে, ও নিজেকে একটু চেঞ্জ করেছে বলে পরপুরুষদের জন্য করছে। আবার আসি গুপ্তি বুড়ির কাছে। তো গুপ্তি বুড়ি, তুমি যখন ভিডিও করতে পুরো শেওড়া গাছের পেদনিদের মতন লাগতে তুমি, যেরকম চোখ, এই জন্য আমি ডেবরি চোখই নাম দিয়েছি, যেরকম দাঁত সেরকম জামা কাপড়। তো তুমিও তো এখন দেখছি বেশ পরিবর্তন হয়েছ, ঝোলানো কানের দুল পরো, গাঢ় লিপস্টিক দিয়ে বসো, মুখটা বেশ ফ্রেশ মানে পরিষ্কার হয়ে বসো। তাহলে কি তুমি কোথায় থাকো? পশ্চিমবাংলায়, কলকাতায় থাকো কি আমি জানি না, পশ্চিমবাংলায় কোনো জায়গায় একটা থাকো, যেখানেই থাকো, তাহলে কি পশ্চিমবাংলার লাড্ডু ধরার জন্যই করেছো? লাড্ডু ধরেছো তুমি? টিনার মা যদি দিল্লির লাড্ডু ধরতে পারে, তুমি কি তাহলে পশ্চিমবাংলার লাড্ডু ধরেছো? তাকে দেখানোর জন্যে তুমি নিজেকে এত চেঞ্জ হয়েছো? বাবা তুমি কি স্টাইলিশ কানে পরছো, যেসব কানের 19-20 বছরের মেয়েরা পরে, তুমি পরছো, বেশ গলা খুলে জামা পরে একটা। তুমি লোককে বলো না, টিনাকে বলো না ওড়না নিতে পারিস না, লোক দেখাস, তো তুমি কেন একটা ওড়না নিয়ে বসো না, পুরো এত বড় গলা দেখিয়ে ভিডিও করতে বসো?
তুমি ভদ্রভাবে বসতে পারো না? তুমি এই বয়সে এসে কাকে দেখাচ্ছ ওই গলার খোলাটা? বলো না তোমরা ভদ্র হয়েছো, আগে অভদ্র ছিলে, তোমরা আগে অভদ্র ছিলে, এখনও আছো। শুধু গালিগালাজ, কাঁচা যে গালিগালাজটা দিতে সেইটা দাও না। তোমাদের মতন মহিলারা কোনোদিন চেঞ্জ হতে পারে না। মনে মাথায় সবসময় নোংরা নিয়েই থাকো। এবারে তুমি আমাকে বলো, তুমি পশ্চিমবাংলার কোন লাড্ডু ধরেছ? কোন লাড্ডুকে দেখানোর জন্য এরকম সাজগোজ করেছ? হ্যাঁ, যে যেরকম জগৎটাকে দেখে সেরকম, তাই তো গুপ্তি বুড়ি? নিজের মতন করে দুনিয়াটা দেখো কেন? লোককে খুব ভালো লাগে না বলতে? নোংরা চিন্তা ভাবনার মহিলা। দাঁতগুলো বের করে আর বসে পড়ে লোকের চরিত্র নিয়ে বিচার করতে, অন্য মহিলার চরিত্র নিয়ে বিচার করতে। তোমার পরশুদিনের না কালকের একটা ভিডিও দেখলাম, সেখানে সঞ্জয়ের চরিত্রের কথা বলছে, এর চরিত্র তার চরিত্রের কথা বলছে। তুমিও তো, আমি ইউটিউবেই শুনেছি যাকে তুমি বলেছ চলো না একটু ঘুরে আসি, তাহলে তুমি অন্য লোকের চরিত্র নিয়ে কী কথা বলো? তুমিও তো হাঁটুর বয়সে একটা ছেলেকে বলেছ চলো এসছি যখন একটু ঘুরে আসি। নিজেদের চরিত্রের দিকে তাকাও, তারপরে অন্য লোকের চরিত্রের কথা বলতে বসবে। নোংরাগুলো বসেছে আবার অন্য মহিলাদের বিচার করতে। তোমরা নোংরা ছিলে, এখনো নোংরা আছো, তোমরা মোটেই ভদ্র না, বুঝেছো ডেবরি চকি গুপ্তি বুড়ি? বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এই গুপ্তি বুড়িরা কীরকম দল তৈরি করে দেখো। এই ইউটিউব প্ল্যাটফর্মে একটা মহিলা আছে, 2022 সাল থেকে অন্য ক্রিয়েটারের মানে কাউকে নিয়ে যদি নেগেটিভ ভিডিও করে, এই যেই মহিলাটাকে নিয়ে বলছি মোটামুটি তোমরা চেনো, একটু বললেই বুঝতে পারবে, হাল্লা গাড়ির মতন কেন চ্যানেলটা খুলেই বলবে হাই হাই হাই, বুঝে নাও কাকে নিয়ে বলছি। এই যে হাই হাই করবে, এই মহিলাটার একটা মানে দোষ বলবো না গুণ বলবো জানি না, সবাইকে নিয়ে, সে হাজার হাজার সাবস্ক্রাইবার হোক, 200 সাবস্ক্রাইবার হোক, 500 সাবস্ক্রাইবার হোক, এই হাল্লাগাড়িকে নিয়ে কেউ কিন্তু কিছু বলি না। কদিন আগে শুনেছি আমাকে নিয়ে ভিডিও করেছে, যদি এই ভিডিওটা ঠিক টাইমলি দেখতাম এই হাল্লাগাড়ির আমি হই হই করা বের করে দিতাম। এই 2022 সাল থেকে মানে চ্যানেলটা খুলেছে, খোলার পর থেকে ভালো কিছু না, শুনেছি ভালো গান করে, ভালো গান করে, এইসবের গুণ নেই, বসে হাল্লাগাড়ির মতন হাই হাই করবে। আর অন্য ক্রিয়েটারদের যাদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তাদের বাবা মাকে হারামির বাচ্চা আর জানোয়ারের বাচ্চা বলবে। সেই মহিলাটা একটা সময় গুপ্তিবুড়িকে 63 63 63 করে মাথা খারাপ করে দিয়েছে। তার মুখ দিয়ে আমি 63 শুনে আমি কাউকে জিজ্ঞেস করেছিলাম, সে বলল যে ওই যে বললাম গুপ্তিবুড়ি, ওকেই 63 বলে। সেই মহিলাটা কাউকে নিয়ে নোংরাভাবে ভিডিও করছে, এই গুপ্তি বুড়ি তাকে উৎসাহ দিচ্ছে, মানে আরও দাও, বলছে তুমি এইভাবেই চালিয়ে যাও, হ্যাঁ তুমি চেঞ্জ হও না। তোমরা ভাবো তাহলে এরা নাকি আবার ভদ্র হয়ে গেছে অভদ্র দিয়ে। এরা নিজেরা নিজেরা দল গঠন করে। আবার গুপ্তি বুড়ির একটা চামচি আছে, সে নিজেকে টিচার বলে, প্রাইভেট টিচার হোক যাই হোক, টিচার বলে তো নিজে বলেছে এখানে। সেই চামচিটা ভেটকি মাছের মতন মুখ নিয়ে বসে পড়বে লোককে গালি দিতে। এই হচ্ছে গুপ্তি বুড়ির সব চেলা চামুন্ডা। তাহলে এদের কোনো মান সম্মান আছে? এরা নাকি ভদ্র হয়েছে। ওপেন প্ল্যাটফর্মে তাকে উৎসাহ দিচ্ছে ওই হাল্লাগাড়িকে। হাল্লাগাড়ির মতন আরও তুমি চিল্লাও, অন্যের বাবা মাকে তুমি হারামির বাচ্চা, জানোয়ারের বাচ্চা বলো। তা আমি মনে করি এই যে হাল্লাগাড়ি কেন, গুপ্তি বুড়িকেও বলছি, এরা প্রতিটা বাড়ির গার্জিয়ানদেরকে অপমান করে। আমি মনে করি এরা নিজেরা অন্যের বাবা মাকে হারামির বাচ্চা, জানোয়ারের বাচ্চা বলে। আমার মনে হয় এদেরই বাবা মা হারামির বাচ্চা, জানোয়ারের বাচ্চা, না হলে অন্য বাড়ির বাবা মাকে এইভাবে বলতে পারে না। গুপ্তি বুড়ি সেইটাকে আরও প্রশ্রয় দিয়ে মাথায় তুলছে, আবার বলছে ভদ্র হয়েছি। কি গুপ্তি বুড়ি, এটা তোমার ভদ্রতার নমুনা? দল গঠন করা, যে আমাকে কেউ কিছু বললে আবার এসে আর এক আমার চামচিগুলো চেপে ধরবে। এই হাল্লাগাড়ি তোমাকে দিনের পর দিন 63 63 কত কিনা বলেছে, লজ্জা শরম কিছু নেই না? শুধু টাকা ইনকাম করার জন্য ক্যামেরা খুলে আর অন্য মহিলাদের চরিত্র নিয়ে বিচার করবে। খেয়ে দিয়ে কাজ নেই, আবার বড় বড় কথা বলে, আবার বলে আমরা সংগঠন করি। এই সংগঠন এই তো ইউটিউবে এসে বোঝা যাচ্ছে নোংরা সংগঠন। তা তুমি একটু বলো তো, তোমার সাজগোজ কেন এত চেঞ্জ হয়েছে, এত পাল্টিয়ে ফেলেছো? যে কানের দুলগুলো 19-20 বছরের মেয়ের কানে ঝোলে, সেই কানের দুল 63 বছরের বয়স্ক মহিলার কানে কি করছে? 63 বছরের মহিলা কি করে এত বড় গলা খুলে ভিডিও করছে? টিনার কথা বাদই দিলাম, টিনা একটা অল্প বয়সী মেয়ে, অবুঝ মেয়ে, বাদই দিলাম। তুমি তো খুব বুঝদার, তুমি কেন এইভাবে ভিডিও করো? সব কটা চরিত্রহীন, চরিত্রহীন আবার লোকের চরিত্রে নিয়ে বিচার করছে। দাঁতগুলো বের করে একেবারে বড় বড় ড্যাবড়া ড্যাবড়া চোখ করে আমরা সংগঠন করি, আমরা এই পার্টি করি, আমরা ওই পার্টি করি, লজ্জা করেন আবার বড় বড় কথা বলতে আসে। তো বন্ধুরা এইগুলোই বলার ছিল। এই যে একটু আগে বললাম টিনার মা, আমিও তো তাই, আমি একটা চ্যানেল করে, আমি আমার দিক দিয়ে বলছি, আমি একটা চ্যানেল খুলেছি। আমি তো চাইবো না চ্যানেলটা চালাতে গেলে নিজেকে একটু ফিটফাট রাখি, তা বলে কি বাইরের অন্য পুরুষদের জন্য ফিটফাট রাখবো থাকবো? নিজেদের শখ হয় না, নিজেরা ভালোভাবে থাকতে ইচ্ছা করে না?
সবচেয়ে বড় কথা, টিনার মা কেন, এরা যাদেরকে নিয়ে চরিত্র নিয়ে কথা বলে তারা কি একবারও দেখিয়েছে? যে দেখিয়েছে সে বলেছে, সে আলাদা কথা। যে মানুষগুলো বড় বড় ব্লগাররা যারা কোনো চরিত্রের কিছু দেখায়নি তাদেরকে নিয়ে অব্দি নোংরা কথা বলে। আর টিনার মা তো দূরেই থাক, টিনার মাকে একবারও দেখিয়েছে দিল্লিতে গেছে লাড্ডু ধরতে? এরা নিজেদের মতন মন মানে মনের মধ্যে গুছিয়ে গাছিয়ে নিয়ে বসে, বলে আমি মানে যে যেরকম জগৎটাকে দেখে সেরকম, এরা নিজেরা যেরকম অন্য মহিলার গায়ে সেই দাগটাই লাগিয়ে দেয়। এই জন্যই ভিডিও করাটা করলাম যে গুপ্তি বুড়ি পুরো চেঞ্জ। তা গুপ্তি বুড়ি, তুমি পশ্চিমবাংলার কোন লাড্ডুওয়ালাকে ধরে লাড্ডু পেয়েছো দেখিয়ে দিও, হ্যাঁ? টিনার মা কি ধরেছে না ধরেছে সে তো পরেই দেখা যাবে। নোংরা চিন্তাভাবনার মানুষগুলো মানে ইউটিউব প্ল্যাটফর্মটাকে নোংরা করে দিয়েছে। আবার বড় বড় কথা, এদের যদি ভিডিও দেখা যায় না বন্ধুরা, প্রতিদিন এদেরকে জুতো মারা যায়, এইভাবেই কথা বলছি। কারণ এরা যেভাবে লোককে যে অন্য মহিলাদেরকে যেভাবে চরিত্র নিয়ে অপমান মানে অপমান সুযোগ কথা বলে, এদেরকে প্রতিদিন জুতো মারা যায়। কিন্তু আমার রুচিতে বাদে এইসব মানুষকে নিয়ে বলবো, কেন এরা দু কান কাটা, নির্লজ্জ। এরা তুমি বলবে শুধু শুধু তোমার মুখ নষ্ট হবে, কিন্তু এদের কোনো মান সম্মানে লাগবে না। তাই ভিডিওটা শেষ করার আগে টাগলাশ্রীকে কিছু বলছি। শোনো হাল্লাগাড়ি টাগলাশ্রী, তুমি লোকের চামচাগিরি করা বন্ধ করো, বুঝেছ? এর একটা অভ্যেস আছে এই হাল্লাগাড়ির, যেচে যেচে লোককে নিয়ে ভিডিও করবে, প্রথম তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করবে, হঠাৎ দেখবে কোনো কোথাও কিছু নেই, তোমাকে নিয়ে আবার নেগেটিভ ভিডিও করবে। এ আবার লোককে দোগলা মহিলা বলে, পা চাটা মহিলা বলে। এই গুপ্তিবুড়িকে কম বলেছে, এখন গুপ্তিবুড়ির পা চাটছে, লজ্জা সরম কিছু নেই। শোনো টাকলাশ্রী, যদি এরপরে দেখেছি আমাকে নিয়ে কোনো ভিডিও করেছো, সাপা সাপ এসে ভিডিওর মাধ্যমে জুতো মেরে যাবো, বুঝেছো? অন্য বাড়ির বাবা মাকে বলে হারামির বাচ্চা, জানোয়ারের বাচ্চা। যে নিজে হারামির বাচ্চা হয় তার মুখ দিয়ে হারামির বাচ্চা বেরোয়। যে নিজের জানোয়ারের সাথে তুলনা মানে লোককে তুলনা করে, আমি তো বলবো জানোয়ার তো অনেক ভালো। তো তোমাদের মতন দু পেয়ে জানোয়ারের থেকে চার পেয়ে জানোয়ারের অনেক ভালো। আমার বাড়িতে এই গোল্ডু আছে না, গোল্ডুর যা ভালোবাসা, যা সুন্দর জ্ঞান বুদ্ধি আছে, টাগলাশ্রী তোমার তাই নেই, বুঝেছো? অসভ্য মহিলা, হাল্লাগাড়ি। যদি আমি দেখতাম না ঠিক সময় মতন তুমি আমাকে নিয়ে ভিডিও করেছো, ওই এনআরআই যে তোমার মা থাকে গুছিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলে, খেয়ে দিয়ে কাজ নেই। ভালো তো গান জানো, জানো গানের নাকি কি টিচার তুমি, সেগুলো করো না দেখি। লোককে নিয়ে যেচে যেচে ভিডিও না করে এখন গুপ্তি বুড়ির পা চাটছ, পা চাটা মহিলা একটা। তো বন্ধুরা রাখবো না কেন বলো, ক্যামেরাটা খুলে হারামির বাচ্চা এই বাচ্চা, আর কি সুন্দর কতগুলো ভিউয়ার্সরা আছে। আমি ভাবি এইসব মহিলাদের ভিডিও কি করে দেখে, কি করে এনজয় করে, মানে আমার মনে হয় তাদের মানে কোনো প্রবলেম আছে। সব ভিউয়ার্সদের আমি বলছি না, সব দর্শক বন্ধুরা বলছি না, ভালো দর্শক বন্ধুরাও আছে।
তো চল, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আর গুপ্তি বুড়ি, তুমি কোন লাড্ডু ধরেছো দেখাবে পশ্চিমবাংলার, বুঝেছো? খুব তোমার সাজ বেড়েছে বুড়ি বয়সে। তো চলো বন্ধুরা, এখানে রাখছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর ভুল হলে আমাকে ক্ষমা করে দিও, এদের কথাবার্তার জন্যে বলতে হয়। তো চলো রাখছি। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।